আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা সপ্তম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের নতুন গণিত বইয়ের ধারাবাহিক আলোচনা করছি। প্রতিটি অধ্যায়, প্রতিটি পেজ, উদাহরণ, কাজের সমাধান এ টু জেড এই চ্যানেলের পেজটি পেয়ে যাবেন, অথবা শাহিনস ম্যাথ ক্যাপসুল এফবি পেজে আপনি পেয়ে যাবেন। তো আমরা গুণের যে প্রক্রিয়াগুলো ছিল, অর্থাৎ অনুশীলনী চার দশমিক একের এ টু জেড কিন্তু আমরা সমাধান করেছি প্রতিটি পেজ। আমরা এই ভিডিওটি শুরু করব। ভাগ প্রক্রিয়ায় যে ম্যাথগুলো আছে বা ভাগের যে ম্যাথগুলো আছে এগুলো সমাধান করতে গেলে কি কি প্রয়োজন এই বিষয়গুলো নিয়ে আজকে ডিসকাস করব। আমরা যদি আমাদের পাঠ্য বইয়ে তাকাই, অর্থাৎ পাঠ্য বইয়ের সাহায্য নিয়ে নিয়েই আমি সমাধান করব। প্রথমত আমাদের দেওয়া আছে ভাগের সূচক বিধি। আমরা গুণের সূচক বিধি শিখেছিলাম যে গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, কিন্তু ভাগের সূচক বিধিতে আমরা শিখব যে ভাগের সময় পাওয়ারগুলোকে বিয়োগ করে দিতে হবে। যেমন আমরা যদি আমাদের পাঠ্য বই তাকাই, a to the power five divided a square দেওয়া আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারবো a to the power five divided a square, এটাকে আমরা লিখতে পারবো ফাইভ মাইনাস টু অর্থাৎ a to the power three. প্রিয় শিক্ষার্থী, এই যে ভাগের সময় পাওয়ারগুলো হয়ে গেছে বিয়োগ, কিন্তু গুণ যখন ছিল যদি ভিত্তি এক হয় সেই ক্ষেত্রে এটা সম্ভব। যদি ভিত্তি এক হয়, যেমন এখানেও এ ছিল এখানেও এ ছিল, কিন্তু গুণের সময় কি হয়েছিল, যোগ হয়েছিল। মনে রাখবেন এখানে এই যে এই জায়গায় যে কাজটা করা হয়েছে, আসলে কি করা হয়েছে, আমরা যখন ম্যাথ সমাধান করব তখন এত ডিটেলস আমরা করব না, ঠিক আছে? জাস্ট জানার জন্য আমরা এটা ডিটেলস বোঝাচ্ছি। এখানে পাঁচটা এ আছে শিক্ষার্থী, এখানে কয়টা এ আছে? পাঁচটা এ আছে, তিন চার পাঁচ। নিচে কয়টা? দুইটা এ আছে। দেখেন তো কমন এ, কমন মানে এটাকে আমরা সাধারণ বলবো। সাধারণ আমরা যদি আমাদের পাঠ্য বই লিখি যে লব ও হর থেকে দেওয়া আছে, এখানে লব ও হর থেকে সাধারণ উৎপাদক বর্জন করে, তাহলে লব ও হর থেকে সাধারণ উৎপাদক বর্জন করব, সাধারণ উৎপাদক বর্জন করব, পেয়েছি a into a into a. আসলে ওই গুণের প্রক্রিয়ায় যদি আমরা যাই তাহলে এই এর পাওয়ার ওয়ান, এই এর পাওয়ার ওয়ান, এই এর পাওয়ার ওয়ান, তার মানে তিনটা ওয়ান যোগ করলে হবে থ্রি। কিন্তু এখানে একটা বিষয় লেখা আছে যে এ কখনো জিরো হতে পারবে না, এ কখনো জিরো হতে পারবে না। এখন এটাকে সূত্রের মাধ্যমে যদি আপনি লিখতে চান, সূত্রের মাধ্যমে ওনারা লিখেছে a to the power m ভাগ a to the power n, এটাকে আমরা a to the power m minus n বলতে পারবো। এইটাই মূলত এই যে ভাগের সময় পাওয়ারগুলোকে আমরা কি করে দেব, বিয়োগ করে দেব। ওই a to the power m divided a to the power n মানেই হচ্ছে এ এম মাইনাস এন, এবং এখানে এম অবশ্যই এন এর চাইতে বড় হতে হবে। ওনাদের কন্ডিশন অনুযায়ী, ওনাদের কথা অনুযায়ী এম অবশ্যই এন এর চাইতে বড় হতে হবে।
স্যার ছোট হলে কি কখনো হবে? হবে, এটা হচ্ছে আমরা নেক্সটে শিখবো, ছোট হলেও হবে। কিন্তু এখন আপাতত প্রাথমিকভাবে এখানে এমটা অবশ্যই বড় হতে হবে। বড় থেকে ছোট বিয়োগ করতে আমরা ভালোবাসি, এটাই আমাদেরকে আপাতত বুঝতে হবে। বড় থেকে ছোট বিয়োগ করতে আমরা কি করি? বেশি ভালোবাসি। এটাই হচ্ছে মূলত আমাদের এই এম এন কিন্তু স্বাভাবিক সংখ্যা। আমি গত ক্লাসে বলেছিলাম যে স্বাভাবিক সংখ্যা হচ্ছে ওয়ান থেকে শুরু করে অসীমের আগ পর্যন্ত যে সংখ্যাগুলো, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আমরা জানি ওয়ান টু থ্রি ফোর। তাহলে এম এবং এন কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। ওকে, এম এন হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। আমরা যদি এখানে, এটাই হচ্ছে আমাদের মূলত ভাগের সূচক বিধি, এটাই মূলত আমাদের ভাগের সূচক বিধি। ওকে, এরপরে আমাদের যে বিষয়টা লেখা আছে এখানে, আমরা যদি আমাদের, যেহেতু আপনারা ক্লাস দেখছেন, অবশ্যই আপনাদের সামনে কি থাকবে, একটা বই থাকবে এবং প্রয়োজনে একটা নোট খাতা থাকবে। ক্লাস দেখে আপনি ঘরে বসেই কিন্তু এগুলো ডিটেলস আপনি পেয়ে যাচ্ছেন, তাই না? তাহলে আপনার এখান থেকে শিখলে তো আর কোনো ক্ষতি নাই। যদি আপনি আসলে ভালো কাজে ইউজ করেন ফেসবুক বা ইউটিউব, তাহলে কিন্তু ভালো কিছুই হবে আপনার জন্য। ওকে, এখন আমরা যে বিষয়টা শিখবো এখানে ভাগের সূচক বিধি, আমরা এখানে দেখতে পাচ্ছি বইয়ে লক্ষ্য করে লিখে এ ডাজ not zero হলে কি ঘটনা ঘটতেছে এটা একটু দেওয়া আছে, এটা একটু বুঝে দিই যেহেতু বই আছে। A does not zero, A does not zero, এটার ব্যাখ্যাটা একটু দেওয়া আছে এখানে। যে আপনি প্রথমে দেখেন a to the power m divided a to the power n, এটাকে আপনি এভাবে লিখতে পারবেন, এটা এম দেওয়া আছে, এটাকে আপনি এভাবে লিখতে পারবেন। এখন ভাগের সূচক বিধি অনুযায়ী আমরা পাওয়ারগুলোকে বিয়োগ করে দিতে পারি, তার মানে a to the power zero, এখানে আমরা কি পাচ্ছি, a to the power zero পাচ্ছি, এটা একটা বিষয়। আবার আপনি যদি এভাবে লিখেন a to the power m ভাগ a to the power m, a to the power m divided a to the power m, এটাকে যদি আপনি নর্মালি কেটে দেন, এইভাবে নর্মালি যদি আপনি কেটে দেন, তাহলে আপনি ধরেন টু বাই টু, তাহলে টু বাই টু মানে কি ওয়ান না? তাহলে a to the power m by a to the power m কেটে গেল, কেটে গিয়ে ওয়ান হলো। তার মানে এখন ফাইনালি এই দুইটা জিনিস থেকে আপনি কি শিখলেন বলেন? এই দুইটা জিনিস থেকে আমরা শিখলাম যে a to the power zero যে কথা, ওয়ান একই কথা। এটার সমান তো আমরা a to the power zero পাইছি ভাগের সূচক বিধি অনুযায়ী, কিন্তু আমরা নর্মালি যদি আমরা আমরা দেখি ভাগ যদি করি এখানে a to the power m by a to the power m, সেই ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, ওয়ান পাচ্ছি। তাহলে আমি কি বলতে পারি না a to the power zero সমান ওয়ান? তাহলে এইটাই বলছে এখানে যে a to the power zero হচ্ছে one, a to the power zero হচ্ছে ওয়ান, এটাই কিন্তু আমাদের বলছে। কখন? যখন এ জিরো হবে না, এ does not zero, A যদি জিরো না হয় সেই ক্ষেত্রে এই বিষয়টা সঠিক। ফোর পয়েন্ট সেভেন লেখা আছে আমাদের সাইডে, সাইডে লেখা আছে ফোর পয়েন্ট সেভেন, এটা হচ্ছে চিহ্নযুক্ত রাশির ভাগ। চিহ্নযুক্ত রাশির ভাগ বলতে আসলে কি বোঝাচ্ছে আমরা যদি একটু দেখি, আমাদের এখানে দেওয়া আছে প্রথমে এ ইন্টু এ, আমরা জানি যে এ ইন্টু মাইনাস বি, তাহলে মাইনাস এ বি, এটা আমরা শিখেছিলাম। আমি ডিরেক্টলি সহজভাবে দ্রুত এখানে আলোচনা করছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, এটা আমরা কিন্তু শিখেছি। আচ্ছা, তাহলে এখানে একটা বিষয় দেখেন, এই জায়গা থেকে তাহলে আমরা কি লিখতে পারি না যে মাইনাস এ বি ভাগ হচ্ছে এ, এ এ কেটে দিয়ে আমরা কি মাইনাস বি লিখতে পারি না? এ কেটে দিয়ে আমরা কি মাইনাস বি লিখতে পারি না? এটাই কিন্তু আমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে। আচ্ছা, তাহলে আবার যদি এইরকম হয় বিষয়টা যে মাইনাস এ বি ভাগ হচ্ছে বি, তাহলে আপনি বি বি কেটে দিয়ে মাইনাস এ লিখতে পারেন, লেখা যায়। আবার যদি এরকম হয়, আমি কিন্তু একদম আমাদের বইয়ের যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করছি। আবার যদি আমার এরকম হয় যে minus A B minus A, এই মাইনাস এ মাইনাস এ কেটে দিয়ে আপনি কি শুধু বি লিখতে পারেন না? তার লেখা যায়। আবার যদি আপনি minus A B divided minus B দেন, তাহলে মাইনাস বি আর এই মাইনাস বি কেটে দিয়ে শুধু কি আপনি এ লিখতে পারেন না? যে স্যার লেখা যায়। আসলে এগুলোই কিন্তু আমাদের, আমরা যদি আমাদের বইটা একটু চেক করি এই জায়গায়, বইয়ে কিন্তু এগুলোই দেওয়া আছে মূলত, যে minus A minus B B A. এখানে আরো ক্লিয়ারলি এই যে এই সাইডে যদি ছক দেখেন আপনি বইয়ের, এই ছকে এভাবে লেখা আছে যে মাইনাস এ বি ডিভাইডেড দেওয়া আছে হচ্ছে এ, আর এটা কি লিখছে তারা A into minus B divided A, A A কেটে দিছে, তার মানে মাইনাস বি রেজাল্ট। আবার এটাকে আপনি এইভাবে লিখতে পারবেন, বি দিয়েছে, বি বি কেটে দেন, তাহলে মাইনাস এ রেজাল্ট পাচ্ছেন। অনুরূপভাবে minus A B divided minus A, তাহলে এখন এখান থেকে আপনি মাইনাস এ লিখতে পারতেছেন, ইন্টু বি দিতে পারতেছেন, মাইনাস এ আছে শুধু নিচে, মাইনাস এ মাইনাস এ কেটে দেন শুধু বি। আবার আপনি যদি মাইনাস এ বি লিখে মাইনাস বি দেন, ঠিক আছে, তাহলে মাইনাস বি দিলে আপনি এখানে লিখতে পারতেছেন A into minus B minus B minus B minus B কেটে দেন, পাচ্ছেন হচ্ছে শুধু এ। আসলে জাস্ট এগুলো সহজ ভাষায় যদি আপনি এত গিচিমিচি ভাবে না বুঝে, মানে এগুলো এভাবে লেখা যায়, এই জন্য তারা লিখছে যে মাইনাস এ বি আছে। এখন আপনি তো জানেন না কার সামনে মাইনাস, এ এর সামনে মাইনাস না বির সামনে মাইনাস। তো আমি কি করছি, এখানে বির সামনে মাইনাস দিছি। কেন বির সামনে মাইনাস দিছি? কারণ নিচে মাইনাস বি আছে, ওই জন্য এই মাইনাস বি মাইনাস বি কাটার জন্য আমি বির সামনে মাইনাস দিছি। এখানে একই জিনিসই দেখেন, মাইনাস এ বি কিন্তু উপরে, তাহলে একই জিনিসই আমি এখানে এর সামনে মাইনাস দিছি। এখন অনেকেই বলবে স্যার এখানে মাইনাস এ বি ছিল, এখানে মাইনাস বির সামনে মাইনাস দিচ্ছেন, এখানেও তো মাইনাস এ বি আছে, আপনি এখানে এর সামনে মাইনাস দিচ্ছেন কেন? এটা একটু নিচে, এই যে নিচে থেকে একটু সাহায্য নিতে হবে, মাইনাস এ মাইনাস এ, এই যে ব্যালেন্স করার জন্য। কারণ এগুলো যদি কেউ বুঝে চায় তাহলে তো বুঝে দিতে হবে তাকে, তাই না? স্কিপ করার তো কিছু নাই, সহজ একটা জিনিস। এভাবে কিন্তু এখানে ব্যালেন্স করে করে এই যে বি রেজাল্ট আনছে। এখানে কি করতে পারবেন, এখানে মাইনাস এ, হুম, তাহলে এখানে মাইনাস এ আর এখানে বি কে কিন্তু নর্মাল রাখা হয়েছে, তার মানে এখানে নিচে শুধু বি ছিল, তাহলে বি বি কেটে গিয়ে মাইনাস এ। এখানে আবার কি করছি, মাইনাস বি দিছি। কেন মাইনাস বি দিছি? কারণ তার নিচে আছে এ, এই জন্য এ কে আলাদা রাখছি, এ এ কাটার জন্য এ কে আলাদা রাখছি, উপরে নিচে কেটে ফেলার জন্য এ কে আলাদা রাখছি, মাইনাস বি। জাস্ট এগুলো ফর্মালিটি এখানে বলছে, এখানে ফর্মালিটি কিছু দেওয়া আছে। আসলে মূলত মেন জিনিসটা কি স্যার, আমরা গুণের সময় যখন শিখেছিলাম, একটু বিষয় খেয়াল করবেন, আমরা গুণের সময় শিখেছিলাম যে সমজাতীয় যদি হয়, সমজাতীয় যদি হয় সেক্ষেত্রে আমরা প্লাস প্লাসে প্লাস শিখেছিলাম, প্লাস মাইনাস মাইনাসে প্লাস শিখেছিলাম, প্লাস মাইনাসে আমরা মাইনাস শিখেছি, মাইনাস প্লাসে আমরা মাইনাস শিখেছি গুণের সময়। ভাগের ক্ষেত্রেও স্যার একই প্রসেস। আপনি যদি দেখেন যে একই চিহ্নযুক্ত দুইটি রাশি যদি ভাগ করেন, যেমন মাইনাস এ মাইনাস বি, একই চিহ্নযুক্ত দুইটা রাশি আমরা ভাগ করতেছি, তাহলে মাইনাস এ মাইনাস এ কেটে যাবে, রেজাল্টটা পজিটিভ পাবো আমরা, এক কথায় শেষ। অর্থাৎ উপরে নিচে যদি মাইনাসে মাইনাস আমরা কাজ করি, অর্থাৎ উপরেও মাইনাস নিচেও মাইনাস, তাহলে আমরা রেজাল্ট পাবো প্লাস, উপরেও প্লাস নিচেও প্লাস, আমরা রেজাল্ট পাবো প্লাস। কিন্তু উপরে মাইনাস নিচে প্লাস, আমরা রেজাল্ট পাবো মাইনাস, উপরে মাইনাস নিচে প্লাস, আমরা রেজাল্ট পাবো মাইনাস। আলাদা যদি হয় সেই ক্ষেত্রে আমরা রেজাল্ট মাইনাস পাবো, এবং যদি একই হয় সেই ক্ষেত্রে আমরা রেজাল্ট প্লাস পাবো। এটাই যাতে আমাদের লেখা আছে। আমরা যদি পাঠ্য বই দেখি আমাদের সুন্দরভাবে ওখানে দেওয়া আছে যে উপরেও প্লাস ওয়ান নিচেও প্লাস ওয়ান। আপনি একটু খেয়াল করে দেখেন আপনার বইয়ে, উপরেও প্লাস ওয়ান নিচেও প্লাস ওয়ান, রেজাল্ট পাইছেন প্লাস ওয়ান, উপরেও মাইনাস ওয়ান নিচেও মাইনাস ওয়ান, রেজাল্ট পাইছেন প্লাস ওয়ান। এই যে একই সমজাতীয় সমজাতীয়, কিন্তু উপরে প্লাস ওয়ান নিচে যদি মাইনাস ওয়ান হয় রেজাল্ট পাবেন মাইনাস ওয়ান, যদি উপরে মাইনাস ওয়ান হয় নিচে প্লাস ওয়ান হয় রেজাল্ট পাবেন মাইনাস ওয়ান। আলাদা হলেই এটাই আমাদের মূলত এখানে ব্যাখ্যা দেওয়া আছে। এই হচ্ছে আমাদের চিহ্নযুক্ত রাশির চিহ্নযুক্ত রাশির যে ভাগফল ছিল আমাদের শেষ। চিহ্নযুক্ত রাশির ভাগফল আমরা এভাবে বের করব। আলাদা হলেই রেজাল্ট নেগেটিভ এবং একই হলে রেজাল্ট পজিটিভ শেষ।